এই যে মুসা, এটা খাসকলার মুসা, আপনারা সবাই এটা তিনটা মনে করে ফেলাই দিন। এটার নাম তুরো। আজকে থেকে আর ফেলাই বানাই এটা। আমি খুব সুস্বাদু একটা বড়া বানাইমু, আমার সাথে আপনারা তখন দেখবা। এই যে হাতের মধ্যে একটু তেল দিব, নাহলে এটার কষটা লাগবো মুসার। জলের মধ্যে একটু আমি হলুদ গুঁড়া দিয়া দিছি, এটার কষটা বাড়িবার লাগে। এই যে এরকম এটার শক্ত একটা ডান্ডা আছে, এই যে ওটা, আর ওই যে এটা ফেলাইম ওরকম সবটা ফেলাইয়ে জলের মধ্যে রাখুন। এটা আমি ডেটাটা ফেলাইতাম না, এটা খসমা আছে, এটা ওরকম আমি করিয়া দিলাম। একবারে ভিতরের অংশ যে এটা ফেলাইমু না, এটা ছোটো করে কাটিয়া দিলে এরকম ফেলাইয়া একটু ছোটো করে কাটিয়া দিলে, ছোটো যেন ভিতরের খসমা এটা আমি ওরকম করে কাটিলাম, ছোটো ছোটো করে কাটিয়া ওরকম দিলাম। কুকারের মধ্যে আমি জল দিয়া দিছি, এর মধ্যে আমি মশাটা দিয়া দিম আর একটা সিটি দিম। একটা সিটি দেওয়ার পরে আমি এটা বন্ধ করলাম গ্যাসটা। একটা সিটি দেওয়ার পরে আমি কুকারটা এখন খুলব। ওরকম সিদ্ধ হয়েছে। আপনারা চাইলে দুইটা সিটিও দিতে পারবা, আমি দুইটা না দিয়ে একটা দেওয়াইছি সিটি, একটা দিছে সিটি। মুসাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটারে ওরকম একটু একটু করে লইয়া ওরকম সিফিয়া এটার জলটা বার করব। ওরকম সিফিলে তিত্তাটা কমে যাইব, ওই যে জলটা বাড়িব এটা তিত্তা জলটা যাইব। আগে থেকে আমি বারিক বারিক করে লম্বা লম্বা করে এরকম পেঁয়াজটা কাটিয়ে রাখছিলাম। আর এই যে ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ, এর মধ্যে আমি মুসাটা দিয়া দিম, এর মধ্যে বেসন দিয়া দিম। বেশি হলে কিচ্ছু হইতো না বেসনটা, আপনারা পরিমাণটা বুঝিয়ে দিবা। এখন আমি লবণ দিয়া দিছি, হলুদ গুঁড়া দিয়া দিছি, মরিচ গুঁড়া দিয়া দিছি। এই যে জিরা পাখরের গুঁড়া, এটা চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখতে পারবা। এই যে আদা গুঁড়া দিছি, এটা একটু আটা গুঁড়া দিয়া দিছি। এটা এখন মিলাইম, মিলাইয়া একটু জল দিয়া দিম, বেশি জল দিতাম না, একটু দিয়া দিম।
প্যানটা গরম হয়েছে, এটার মধ্যে তেল দিয়া দিম। ওরকম চেষ্টা চেষ্টা করিয়া আমি সবটা দিয়া দিম। আগুনটা কমাইয়া রাখবো, নাহলে ভিতরটা হইতো না, বাটটা ওই দিব দেখাইব। ওরকম গোল বানাইয়া আর প্যানের মধ্যে দিয়া একটু জাতা দিয়েও ওরকম দিলে একটু চেষ্টা হয়ে যাবে। ওরকম গোল করবা, গোল করিয়া প্যানের মধ্যে দিবা, দিয়া একটু জাতা দিলে এইটা চেষ্টা হয়ে যাবে। এরকম ওরকম আমি দিম। এখন আমি এটা পাল্টাইয়া দিম। বড়া হয়েছে। আপনারা চাইলে এক পেঁয়াজ বেশি দিলেও কোনো কিছু হইতো না। আমি এটার মধ্যে দুইটা পেঁয়াজ দিয়া দিলাম, আপনারা চাইলে দুই তিনটা দিতে পারবা, আর না চাইলে না দিতে পারবা। আমি মধ্যে মধ্যে দুই তিনবার করে পাল্টাইয়া ওরকম করিয়া দিছিলাম, এটা পুরাটা হয়ে গেছে। আপনারা চাইলে ছোটও বানাইতে পারবা আর ওরকম বড়ও বানাইতে পারবা। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর একটা একটা ওরকম লাগাইলাম। আমি বড়াটা বানাই লিছি, দেখুন আপনারা বড়া বানাইছি সবটা। এখন আমি একটা খাইয়া আপনারা দেখাই কিরকম লাগছে। একটু একটু তিত্তা করছে, কেরেলা তিত্তাও খাইন, এরপরে শুক্তাও খাইন, জালিও খাইন তিত্তা। তো এইটার মতো অত তিত্তা নাই, আপনারা বাতার সঙ্গে খাইতে পারবা, মিস করবা না, একদিন বানাইয়া খাইবা। আর লাইক কমেন্ট শেয়ার করবা ভালো লাগলে আপনারা, আর এটা বানাইয়া খাইবা, খুব স্বাদ।